ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য 16 সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ। সর্বশেষ পাকিস্তান সিরিজের দল থেকে চোটের কারণে বাদ পড়েছেন শরীফুল ইসলাম। কুস্কির চোট থেকে এখনও সেরে ওঠেনি এই বাঁহাতি পেসার। ভারত সিরিজের দলে প্রথমবার টেস্ট স্কোয়াডে ডাক পেয়েছেন উইকেটকিপার ব্যাটসম্যান জাকের আলী। টেস্টে অভিষেকের অপেক্ষায় থাকা জাকের টি-20তে বাংলাদেশের হয়ে 17টি ম্যাচ খেলেছেন। প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন 49টি। 4 সেঞ্চুরিতে 41.47 গড়ে রান করেছেন 2862। গত মাসে পাকিস্তান এ দলের বিপক্ষে দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে 172 রানের ইনিংস খেলেছিলেন জাকের। তারই ফল পেলেন ভারতের বিপক্ষে টেস্ট সিরিজের দলে ডাক পেয়ে। শরীফুল ইসলাম পাকিস্তান সফরের রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টের পরই কুস্কিতে অস্বস্তিবোধের কথা জানিয়েছিলেন টিম ম্যানেজমেন্টকে। মেডিকেল পরীক্ষার মাধ্যমে চোট ধরা পড়লে জাতীয় দলের ফিজিও বাইজুদুল ইসলাম জানিয়েছিলেন, এই চোট সেরে উঠতে 10 দিন সময় লাগতে পারে। সেই মতে শরীফুলের চোট আশানুরূপ উন্নতি না হয় ভারত সিরিজ থেকে ছিটকে গেলেন তরুণ এই পেসার। গুরুত্বপূর্ণ এই সিরিজে দলের অন্যতম সেরা পেসারের বোলিং মিস করতে যাচ্ছে বাংলাদেশ। শরীফুল না থাকায় বাংলাদেশ দলে পেসার থাকছেন চারজন। তাসকিন আহমেদের সঙ্গে আছেন নাহিদ রানা, হাসান মাহমুদ ও খালেদ আহমেদ। স্পিন বিভাগে যথারীতি সাকিব আল হাসানের সঙ্গে থাকছেন তাইজুল ইসলাম ও মেহেদী হাসান মিরাজ। দুর্দান্ত ছন্দ নিয়েই 15ই সেপ্টেম্বর ভারত সফরে যাবে বাংলাদেশ দল। নাজমুল হোসেনের দল সেখানে দুটি টেস্ট ও তিনটি টি-20 ম্যাচের দুইটি সিরিজ খেলবে। 19 সেপ্টেম্বর চেন্নাই শুরু হবে প্রথম টেস্ট, আর কানপুরে দ্বিতীয় টেস্ট শুরু হবে 27 আগস্ট।